দর্শক, আমি এখন দাঁড়িয়ে কথা বলছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই কার্যালয় থেকে দাঁড়িয়ে কথা বলছি। গত বৃহস্পতিবার রাতে কোটা আন্দোলনে দুর্বৃত্ত রয়েছে, তাদের ধরতে বা উস্কানিদাতা রয়েছেন, তাদের ধরতে মূলত ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের পক্ষ থেকে বিএনপির এই কার্যালয়ে মূলত অভিযান চালানো হয় এবং অভিযানের এক প্রেক্ষিতে ৭ জনকে এখান থেকে গ্রেপ্তার করা হয়েছে, যার মধ্যে ছাত্রদলের সাবেক সভাপতি শ্রাবণ সেখানে রয়েছিলেন। এরপর থেকে মূলত কার্যালয়টি বন্ধ রয়েছে এবং এই কার্যালয়ে বোমা উদ্ধার হয়েছে ডিবি পুলিশের এমন অভিযোগের পর মূলত এই এখানে যে ক্রাইম সিন আপনারা দেখতে পাচ্ছেন যে ক্রাইম সিনের সিআইডির যে ক্রাইম সিন রয়েছে তার একটি ফিতা টাঙানো রয়েছে। এরপর থেকে মূলত বিএনপির এই কার্যালয়ের সামনে কোনো নেতাকর্মী মূলত আসেননি। এই দেখতে পাচ্ছেন যে বেগম খালেদা জিয়ার বিশাল একটি ব্যানার এখানে টাঙানো হয়েছে, যেখানে লেখা রয়েছে যে সংকটে মা মাটি দেশ সেরে উঠুন Bangladesh, এমন শিরোনামে একটি বিশাল এক বড় একটি ব্যানার টাঙানো রয়েছে। এর পাশে পুলিশের একটি ডানে এবং বামে আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশের একটি পুলিশ সেখানে অবস্থান করছেন এবং মূলত নয়াপল্টন যে অফিস রয়েছে এই অফিসের যে আশপাশের দুইটি যে রাস্তা রয়েছে এই রাস্তাটি মূলত ফাঁকা। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ফাঁকা রাস্তায় মূলত যান চলাচল এখনও সীমিত রয়েছে। তবে ঢাকা মহানগর পুলিশের যে দুটি গাড়ি এখানে লক্ষ্য করা যাচ্ছে, পাশাপাশি যে ডান পাশে যে পুলিশ আপনারা দেখতে পাচ্ছেন যে বিপুল সংখ্যক পুলিশ এখানে উপস্থিত রয়েছেন এবং আতঙ্কে এখানে অনেকেই আতঙ্কে এই কার্যালয়ের সামনে আসেনি বলে জানা গেছে। এবং পাশাপাশি ঢাকা মহানগর পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে যে বৃহস্পতিবার রাতে এক বা একাধিক ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছিল এবং এই বিস্ফোরণের পর দুর্বৃত্তদের চিহ্নিত করার জন্য তারা কাজ করছেন। তবে এই বিএনপির সেন্ট্রাল অফিসের সামনে এখন পর্যন্ত কোনো নেতাকর্মীদের দেখা যায়নি এবং দেখতে পাচ্ছেন যে এখানে ক্রাইম সিনের এখানে ব্যারিকেড দেওয়া রয়েছে।